হায়দ্রাবাদের চারমিনারের সামনে গুলজার হাউসে হঠাৎই আগুন লেগে যায়। এই অগ্নিকাণ্ডে শিশু সহ মোট সতেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহতের সংখ্যাও বেশ কয়েকজন। ক্রমাগত মৃতের সংখ্যা বাড়বে বলে সন্দেহ করা হচ্ছে। দমকলের এগারোটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোর ছটা নাগাদ চারমিনারের সামনে গুলজার হাউসে আগুন লাগে। প্রথমে একতলায় আগুন লাগে, দ্রুত সেই আগুন বিল্ডিং এর অন্য তলাতে ছড়িয়ে পড়ে। এই বিল্ডিং এর নিচের তলায় বেশ কয়েকটি দোকান রয়েছে, বাকি বিল্ডিংটিতে বেশ কয়েকটি পরিবারের বসবাস। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। এলাকাটি ঘিঞ্জি হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। পরে পাশের বিল্ডিং এর ছাদে থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, আগুন লাগার পরই ওই বিল্ডিং এ থাকা সকলেই ছাদে চলে যান। সেখান থেকেই পাঁচজনকে উদ্ধার করা হয়েছে বলে এখনো পর্যন্ত খবর মিলেছে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি আগুন লাগার ঘটনা নিয়ে দমকল মন্ত্রী পুন্নম প্রভাকরের সঙ্গে কথা বলেন। আহতদের চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য সব রকমের সহযোগিতার নির্দেশ দিয়েছে বলে জানা গিয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তরের তরফে দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। আহতদের দ্রুত সুস্থ কামনা করা হয়েছে। পাশাপাশি মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে।
कौन सी दुकान है? अन्ना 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 अन्ना, इधर देखो, ये नीचे में दरवाजा है दुकान का।
Bureau report, D N News Bangla.